রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? এটা হচ্ছে কি আমাদের উলুবেড়িয়া গঙ্গা। তো কেন এই গঙ্গায় এসছি সেটা তোমাদের ব্লগ চলাকালীনই বলবো। তো এই দেখো, এই যে উলুবেড়িয়া গঙ্গায় স্নান করে তারপরে এখানে যে কালী মাতার মন্দির আছে, মা কালীর মন্দির, সেখানে পুজো দিয়ে নিলাম। তো আজকে হচ্ছে গিয়ে আমাদের বাড়ির কালী পুজো, তো সেই কারণে আগে গঙ্গায় স্নান করতে হবে। আজকে ডন্ডি কাটবো মায়ের কাছে। তো আমি মায়ের কাছে চাইবো যে রাধারানী আর গোবিন্দ সবসময় যেন রাধারানী আর গোবিন্দকে সেবা করে মা, সবসময় যেন তাদের সাথে থাকে। আর এই যে ঘর থেকে টোটো নিয়ে এসেছিলাম, তারপরে ঘরে এসেই যে রান্না করতে বসে পড়েছি। তো আমাদের রান্নার মেনুও তোমাদের দেখিয়ে দেবো। এখানে রান্না করতে বসে পড়েছি। এসে স্নান করে এসে মানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আনাজ ফানাজ কুটে সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে রান্না করতে বসে গেছি। আর বন্ধুরা, দ্বিতীয়ত একটা কথা বলতে চাই তোমাদের, তোমরা কোনো দিন আমার পুরো ব্লগ দেখো না, প্লিজ আমার পুরো ব্লগ দেখো। তোমরা পুরো ব্লগ দেখলে তবে মানে আমার মনটা শান্তি হয় আর কি, ভালো লাগে ব্লগ করার জন্য। তো এখানে কাবলি ছোলার তরকারি হয়েছে, চাটনি হয়েছে, পটল আলু রসা হয়েছে, আর এই যে দু জায়গায় তুলে রেখেছি। তারপরে লুচি। এ দেখো আমার দুই বাবু সেজে নিয়েছে। এই যে আমাদের মা কালী এটা। তো কাকিমা আর শুভ দুজনে পুজোয় বসে পড়েছে। যেহেতু এটা আমাদের বাড়ির পুজো, প্রত্যেক বছর হয় বৈশাখ মাসের তৃতীয় শনিবারে। আমাদের বাঁধা ধরা, কোনো মানে আগানোর ডেট নেই, পিছানোরও ডেট নেই। তো ভীষণ আনন্দ মজা হয়। যারা বাইরে যত কাকা শ্বশুর মানে যত কুটুম থাকে সবাই বাইরে থাকে, সবাই এই বৈশাখ মাসের তৃতীয় সপ্তাহে ঠিক চলে আসে মায়ের আগমনে আনন্দ মজা করার জন্য। মা আসে, মায়ের আসার জন্য, মা যে এই যে আসে মনে যে কী শান্তি, কিন্তু মা যখন চলে যায় আমাদের মনে যে কতটা কষ্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। সত্যি করে মায়ের ভুবনমোহিনী রূপ মানে অমায়িক রূপ, মাকে দর্শন করলে যেন মন প্রাণ সব শান্তি হয়ে যায়। তো এই যে এখানে শুভ আর কাকিমা দুজনে পুজোয় বসছে, যেহেতু শুভর মানসিক ছিল এটা, অনেকদিন আগে মানসিক করা হয়েছিল। তো আমাদের ভীষণ সুন্দর পুজোটা হয়, একদিন ফাংশান হয় আর একদিন তার পরের দিন মানে শনিবারে পুজো, রবিবারে ফাংশান হয় আর সোমবারে ঠাকুর বিজয় হয়ে যায়। তো পুরো পুরো ব্লগটা দেখতে থাকো, হ্যাঁ। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, কারণ তোমরা সাথে থাকলে আমি ইন্সপিরেশন পাই ব্লগ করা, ঠিক আছে। আর এই যে দেখো, এটা আমাদের মন্দির, খুব সুন্দর সাজিয়েছে। এটা আমাদের নিজেদের মন্দির, আমাদের দাসেদের মন্দির, ঠিক আছে। মানে এই মন্দিরটা আমার আগে ছিল না, আগে বেদি টাইপের ছিল, তারপরে মায়ের আশীর্বাদে মন্দির হয়ে গেছে। এখানে ছোট্ট মতো একটা মেলা মতো বসে। এই যে আলোর দেখছো, আলোর ঝলকানি আর গান বাজনা আলো, আর এতে যেন মন প্রাণ পুরো ভরে যায়। তো এই যে এখানে ঠাকুরমশাই এই যে মায়ের আরতি করছে।
মায়ের এই আরতির সময় যেন কি ভালো লাগছিল, যেন মা মনে হচ্ছে স্বয়ং মা বসে আছে, জল জল করছে। তো মায়ের এই রূপ চোখ বোঝালে যেন মাকেই দেখতে পাই। তোমরা যদি মায়ের রূপ দেখে মুগ্ধ হও, একবার কমেন্টে অন্তত মা লিখবে, ঠিক আছে? তো কার কার বাড়ি এমন পুজো হয় প্লিজ আমাকে কমেন্ট। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।